একটি ছোট গ্রামে রাস্তার ধারে একটিমাত্র চায়ের দোকান। বাবা আর ছেলেটি মিলে সেই দোকান চালায়। ছেলেটির বয়স তখন মাত্র বারো। দিনের বেলায় সে বাবাকে সাহায্য করে, মাটির কাপ ধোয়ে, চা পরিবেশন করে আর মানুষের হাসি ঠাট্টা সহ্য করে। অনেকেই বলে, এই চায়ের ছেলেকে পড়াশোনা করিয়ে কি হবে? কিন্তু ছেলেটির চোখে ছিল স্বপ্ন। দোকানের একপাশে দাঁড়িয়ে থাকা স্ট্রিট লাইটের নিচে সে রাতে পড়ত। বাতাসে বইয়ের পাতা উড়ে যেত, তবু সে হাল ছাড়ত না। বাবা তাকে শুধু বলতো, পরিশ্রম কর বাবা, একদিন তোর স্বপ্ন ঠিক পূরণ হবে। বছর কয়েক পর বড় শহরে গিয়ে সে নতুন স্বপ্ন বুনল। নিজের চায়ের দোকান নয়, একটা নতুন ধরনের চায়ের ব্র্যান্ড। যখন সে ব্যাংকে গিয়ে লোন চাইল, অনেকে উপহাস করল, তোর মতো চায়ের ছেলের পক্ষে চা কোম্পানি চালানো সম্ভব? সে শুধু মনে মনে বলল, একদিন সবাই দেখবে। ছোট একটা দোকান নিয়ে শুরু, নাম দিল চ্যাম্পিয়ন চা। শুরুতে কেউ বিশ্বাস করেনি, তবে তার সৎ সেবা আর ভালো মানের চা আস্তে আস্তে মানুষকে টানতে লাগল। সেই এক কাপ চা থেকে আজ দাঁড়িয়ে আছে বড় ফ্র্যাঞ্চাইজি, হাজার হাজার মানুষের কাজের সুযোগ, লাখ মানুষের প্রেরণা। ছেলেটি সেই পুরনো চায়ের দোকানের কথা ভোলে না। আজও তার অফিসের দেয়ালে ঝুলে আছে বাবার সঙ্গে সেই ছোট দোকানের ছবি আর একটিমাত্র লাইন, পরিশ্রমই বড় পুঁজি।